হে ঈশ্বরের সন্তানেরা, শেষ সময় এসে গেছে। তোমরা তো শুনেছ যে খ্রিস্টশত্রু আসছে, কিন্তু তার অনেক শত্রু এরই মধ্যে এসে গেছে। তাই আমরা বুঝতে পারছি যে এই শেষ সময় খ্রিস্টের এই শত্রুরা আমাদের মধ্য থেকে বের হয়ে গেছে। তারা কিন্তু আমাদের লোক ছিল না। যদি তারা আমাদেরই হতো তবে আমাদের সঙ্গেই থাকত। তোমরা কিন্তু সেই পবিত্রজনের কাছ থেকে অভিষেক পেয়েছ, অর্থাৎ পবিত্র আত্মাকে পেয়েছ, এবং তোমরা সকলে সত্যকে জানতে পেরেছ। তিনি তোমাদের অন্তরে থাকেন। এই জন্য অন্য কারো শিক্ষার তোমাদের দরকার নেই। সমস্ত বিষয়ে পবিত্র আত্মাই তোমাদের শিক্ষা দিচ্ছেন। তিনি সত্য, মিথ্যা নন। সেই জন্যই যেভাবে তিনি তোমাদের খ্রিস্টের মধ্যে থাকতে শিক্ষা দেন, সেইভাবেই খ্রিস্টের মধ্যে থাকো। এও জানো যে সত্য থেকে মিথ্যা আসে না। যে বলে যীশু মসীহ নন, সেই মিথ্যাবাদী। পিতা ও পুত্রকে যে অস্বীকার করে, সেই তো খ্রিস্টের শত্রু। প্রথম থেকে যা তোমরা শুনে আসছ তা যেন তোমাদের অন্তরে থাকে, তবেই তোমরা পুত্র ও পিতার সঙ্গে যুক্ত থাকবে। এটাই হল অনন্ত জীবন, যা খ্রিস্ট আমাদের দেবার প্রতিজ্ঞা করেছেন। হ্যাঁ বন্ধুরা, যদি তুমি অনন্ত জীবন পেতে চাও তবে তাঁর সব আদেশ পালন করো। ঈশ্বর আমাদের এত ভালোবাসলেন যে তার একমাত্র পুত্রকে তিনি দান করলেন। ঈশ্বর যোহন 3 অধ্যায় 16 পদে বলছে, যেন যে কেউ সেই পুত্রের উপরে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। আসুন প্রার্থনা করি। পিতা, তুমিই তো তোমার একটা সন্তানকেও বিনষ্ট হতে দিতে চাও না। ওদের জগতের প্রলোভন থেকে বের করে অনন্ত জীবন দাও। এই প্রার্থনা করি আমাদের জীবন্ত প্রভু যীশু খ্রিস্টের নামেতে চাইলাম। Amen, amen, amen.